নমস্কার বন্ধুরা, sabita Rannaghar with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজ রান্নার রেসিপি নিয়ে আসিনি, আজ বানাচ্ছি সাবান, নিম সাবান। তার জন্য নিয়েছি নিম পাতা, soap base, vitamin E capsule, কাঁচা হলুদ আর গোলাপ জল। এখন নিম পাতা আর কাঁচা হলুদগুলো ভালো করে মিহি করে পেস্ট করে নেব। পেস্ট করার জন্য সামান্য জল দিচ্ছি অল্প করে, দিয়ে এবারে এটা মিহি করে পেস্ট করে নেব। এখন আমি সোপ বেসটা টুকরো করে নেব। যতটা সাবান বানাবেন সেইভাবে নেবেন। নিম পাতা আর কাঁচা হলুদটাও আমার পেস্ট করা হয়ে গেছে। এবার সোপ বেসটা টুকরো করে নেব। এবার সোপ বেসগুলো একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবার কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার বাটিটা আমি জলের মধ্যে বসিয়ে দেব। সোপ বেসটা এবার গলতে শুরু করেছে, পুরোটা গলা অবধি অপেক্ষা করব। এইভাবে নাড়িয়ে দেবেন, না হলে নিচে বসে যাবে। সোপ বেসটা পুরোটা গলে গেছে। এবার ওই পেস্টটা ঢেলে দেব, নিম পাতা আর কাঁচা হলুদের পেস্টটা অল্প অল্প দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
দাও, হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। গ্যাসটা আবার বন্ধ করে দেব। এবারেতে দুটো ভিটামিন ই ক্যাপসুল মেশাবো, আর একটা দিয়ে দেব। আর দেবো এক চামচ মতো গোলাপ জল। এবার একটা সাবানের খাপের মধ্যে এইগুলো ঢেলে নেব। এই সোপ বেস আর এই খাপগুলো অনলাইনে আপনারা পেয়ে যাবেন। এই খাপ ছাড়াও বাটিতে বানানো যায়, ছোট ছোট বাটিতে তেল মাখিয়ে ঢেলে দেব।
বেশি হয়ে গেছে, আমি আবার বাটিতে দিচ্ছি। বাটিতে আগে নারকেল তেল মাখিয়ে নেবেন। এটা তিন ঘন্টা রেখে জমতে দেব। তিন ঘন্টা পরে ফিরে আসছি। আমাদের সাবান রেডি। চার পাঁচ ঘন্টা ছিল, এবার তুলে নেব। আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।